সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদে সবাই সবার পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করবেন। আশা করছি সবাই অনেক সুন্দর আনন্দময় ঈদ উদযাপন করবেন। ঈদ মোবারক। আমার এবার ঈদের প্ল্যান হচ্ছে আমি এবার ঈদে থাকছি না, কারণ এই আমার পরিবারের বাইরেও আরেকটা বড় পরিবার আছে, আমার দর্শক শ্রোতা যারা আমাদের গান শুনেন এবং আমাদের যারা প্রবাসী বাঙালি ভাই বোনরা আছেন কাতারে থাকেন, তাদের সাথে এবার ঈদ উদযাপন হচ্ছে। আমাদের ঈদের দিন ওখানে কনসার্ট হচ্ছে, সো তাদের সাথে ঈদ করব। এবার ঈদে আমার দুটো চলচ্চিত্রের গান এসেছে। একটা জিন থ্রি সিনেমাতে কন্যারে গানটা অলরেডি সবাই জানেন যে খুব পপুলার হয়েছে। আরেকটা গান হচ্ছে জঙ্গলি সিনেমাতে ইমরান এবং আমার গাওয়া প্রিন্স মাহমুদের সুরে একটা খুব সুন্দর গান, গানটার নাম বন্ধু গো শোনো, সেটাও দর্শকের কাছে অনেক অ্যাকসেপ্টেড। সো এবার ঈদে আমার এই দুটা সিনেমার গানই আমাকে অনেক আনন্দ দিচ্ছে। ছোটবেলার ঈদ অবশ্যই স্পেশাল, অনেক ছোট ছিলাম তখন, স্ট্রেস ফ্রি ছিলাম। আর এখনকার ঈদটাও আনন্দ করি, কারণ ঈদ তো স্পেশাল সবচেয়ে, আমরা পরিবারের সবার সাথে উদযাপন করি। খুব একটা ডিফারেন্স যে তা না, ছোটবেলায় পরিবারের সাথে থাকতাম, একটু স্ট্রেস কম ছিল, এখন একটু স্ট্রেস বেশি থাকে কাজ টাজ সব মিলিয়ে, বাট এনজয় করি। রান্না করার চেষ্টা করি, কিন্তু ট্রাই করি, পুরো রান্না আম্মুই করে আলহামদুলিল্লাহ, সো সাথে একটু হেল্প করি, that's it.